আজ আমরা যে টপিক্সটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনিয়মিত মাসিক বা অস্বাভাবিক মাসিক। অস্বাভাবিক মাসিক সম্পর্কে কথা বলার আগে আমরা প্রথমে জেনে নেই স্বাভাবিক মাসিকের প্যাটার্নটা কেমন। স্বাভাবিক মাসিকটা সাধারণত একটা মেয়ের 10 থেকে 12 বছর বয়সে শুরু হয়, সাইক্লিক আকারে চলে এবং 51 থেকে 52 বছর পর্যন্ত মাসিকটা নিয়মিত সাইক্লিক আকারে চলতে থাকে। 28 থেকে 30 দিনের সাইকেলে হয়, 4 থেকে 5 দিন স্থায়ী হয় সাধারণত অ্যাভারেজ। মাসিকের যে ব্লাড লসটা হয় তার পরিমাণ হয় 50 থেকে 70 ml। মাসিকের স্বাভাবিকতা যখন অস্বাভাবিকের রূপ নেয় তখন কি কি হতে পারে? অনেকের দেখা যায় যে মাসে মাসেই মাসিক হচ্ছে, কিন্তু অনেক বেশি পরিমাণে মাসিক হচ্ছে। কারোর দেখা যায় যে মাসিকের কোনো নিয়ম সাইকেল কিছু নাই, যখন তখন মাসিক হচ্ছে। কারোর দেখা যায় মাসে 2 থেকে 3 বার মাসিক হচ্ছে। কারোর দেখা যায় মাসিকটা বন্ধ হয়ে আছে 2-3 মাস, তারপর মাসিক হচ্ছে এবং অনেক বেশি হচ্ছে। মাসিকের এই যে বিভিন্ন রকম গরমিল, এটা কেন হচ্ছে? ফাইব্রয়েড ইউটেরাস বা জরায়ুতে টিউমার, কারো কারো জরায়ুতে পলিপ থাকতে পারে, কোনো কোনো পেশেন্টের এন্ডোমেট্রিওসিস বা অ্যাডিনোমায়োসিস বলে কিছু প্রবলেম থাকতে পারে, কোনো পেশেন্টের পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ থাকতে পারে, কারোর কিছু কিছু ক্ষেত্রে ম্যালিগনেন্সি বা ক্যান্সারের চান্স থাকে। থাইরয়েডের প্রবলেম থাকলেও মাসিকের অস্বাভাবিকতা দেখা দিতে পারে। অনিয়মিত বা অস্বাভাবিক মাসিক হলে আমরা পেশেন্টকে কী ট্রিটমেন্ট দিব? ট্রিটমেন্টের সময় আমাদেরকে পেশেন্টের বয়সটাকে অনেক গুরুত্ব সহকারে বিবেচনা করতে হয়। যদি খুব অল্প বয়সী মেয়ে যার মাত্রই মাসিক শুরু হয়েছে, তার পরপর থেকেই তার মাসিকের অস্বাভাবিকতা দেখা দেয়, সেক্ষেত্রে আমরা খুব একটা দুশ্চিন্তাগ্রস্ত হতে বলি না প্যারেন্টসকে। বাবা মা দেখা যায় পেশেন্ট খুব ভয় পেয়ে যায়, খুব আতঙ্কিত হয়ে যায় যে কেন কন্টিনিউয়াস মাসিক হচ্ছে, নিয়মিত হচ্ছে না। আসলে এটা হয় এই কারণে যে একটা মেয়ের মাসিক নিয়মিত হওয়ার জন্য শরীরে যে হাইপোথ্যালামাস ব্রেন থেকে শুরু করে ওভারি পর্যন্ত হাইপোথ্যালামো পিটুইটারি ওভারিয়ান এক্সিস একটা চক্র কাজ করে, এই চক্রটা তখন পুরোপুরি ডেভেলপ হয় না, এই কারণে অনিয়মিত মাসিক হয়। অল্প বয়সী মেয়েরা আর একটা সমস্যা নিয়ে আসে, সেটা হচ্ছে 2 থেকে 3 মাস মাসিক বন্ধ থাকছে, কারো 4-5 মাস, এবং তারপর যখন মাসিক হচ্ছে অনেক বেশি ব্লিডিং হচ্ছে।
এই মেয়েগুলো সাধারণত ওবেস বা স্থূল থাকে। এই কন্ডিশনটাকে আমরা বলি পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। এই পেশেন্টগুলোর ক্ষেত্রে আমাদেরকে মেন যে কথা থাকে সেটা হচ্ছে লাইফ স্টাইল মডিফিকেশন করতে হবে, তার ডায়েট করতে হবে, জিম করতে হবে, খেলাধুলা করতে হবে, তার ওয়েটটাকে নিয়ন্ত্রণে আনতে হবে। আর এর পাশাপাশি আমরা অল্প কিছু মেডিকেশন দেই যেটা তার মাসিকটাকে রেগুলার করে দেবে। এখন আসি আমরা মাঝ বয়সী মহিলাদের কেন এই অস্বাভাবিক বা অনিয়মিত মাসিক হচ্ছে। যদি এজেড মহিলাদের ক্ষেত্রে এরকম অনিয়মিত বা অস্বাভাবিক মাসিক হয়, যারা প্রি ম্যানোপোজাল বা ম্যানোপোজাল লেডি, মেনোপোজ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আমাদেরকে আরও একটু বেশি গুরুত্ব সহকারে বিষয়টা বিবেচনা করতে হয়, কারণ এই বয়সে এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা এবং সার্ভাইকাল কার্সিনোমার চান্স থাকে। এই পেশেন্টদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সার্ভাইকাল বায়োপসি এবং এন্ডোমেট্রিয়াল বায়োপসি নেওয়ারও প্রয়োজন হতে পারে। সবশেষে বলতে চাই, অনিয়মিত মাসিক বা অস্বাভাবিক মাসিক নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। আপনার মাসিকে যদি অস্বাভাবিকতা দেখা দেয়, আপনি গাইনোকোলজিস্টের কাছে চলে যাবেন। তিনি আপনার সমস্ত হিস্ট্রি নিয়ে শারীরিক পরীক্ষা নিরীক্ষা এবং ইনভেস্টিগেশন, ল্যাবরেটরি ইনভেস্টিগেশন করে আপনার সঠিক রোগটি নির্ধারণ করবে।